যুব সমাজকে মাদক থেকে দূরে রাখতে মেয়ো রোডে আয়োজিত হলো anti drug awareness rally. Kolkata পুলিশের তরফে আয়োজন করা হয় এই Rally টির। উপস্থিত ছিলেন অভিনেতা আবির চট্টোপাধ্যায় ও অভিনেত্রী দেবলীনা দত্ত।
Kolkata পুলিশের তরফ থেকে অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস প্রোগ্রামের আয়োজন করা হয়েছে এবং তার পাশাপাশি Rally র আয়োজন করা হয়েছে। এই অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস কতটা জরুরি?
এটা অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস ভীষণভাবে জরুরি। যুব সমাজকে এটা অ্যাওয়্যার করার জন্য আমরা যুবকদের এখানে এনেছি, যা তাদের মাধ্যমে এই বার্তাটা যেন পৌঁছয় সমাজের মধ্যে এবং সমাজ থেকে এই মাদকটাকে শূন্য করাই আমাদের মেইন এফার্ট। আমাদের এই কারণেই আমরা এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম করেছি। আমাদের মধ্যে উপস্থিত আছেন আবির আবির চ্যাটার্জি, দেবলীনা, বিশ্বজিৎ ভট্টাচার্য ছিলেন, কিছুক্ষণ আগে চলে গেলেন। আরও বিখ্যাত বিখ্যাত আমাদের সোসাইটির মানুষরা উপস্থিত আছেন। তারা একটি বার্তা একই বার্তা দিচ্ছেন যে আমরা সবাই মিলে বলবো যাতে সমাজটা ড্রাগ মুক্ত হোক। এবং আপনারা সবাই জানেন Kolkata পুলিশ এর তরফ থেকে একটা অ্যান্টি ড্রাগ, একটা নার্কোটিক্স ড্রাগ সেল আছে। সেই সেল থেকে ভুয়ো ভুয়ো তারা ইয়ে করেন, তারা আক্রমণ করে এই ড্রাগ ব্যবহারকারী বা ড্রাগ পাচারকারীদের ধরে ধরে তাদের কঠোর থেকে কঠোরতম শাস্তি দেয়। সেই যাতে না করতে হয় এবং সমাজকে সম্পূর্ণ মুক্ত করতে হয়, তার জন্যই এই অ্যাওয়ারনেস প্রোগ্রাম আজকে আমরা করছি।
দেবলীনা, সবসময় তুমি এই সামাজিক অনুষ্ঠানের মধ্যে আমরা দেখতে পাই এবং এই যে অ্যান্টি ড্রাগ অ্যাওয়ারনেস, মনে হচ্ছে যুব সমাজ এর থেকে বেরোচ্ছে বা এর মধ্যে সত্যি এখনো আসক্ত আছে, আরো বেশি অ্যাওয়ারনেস প্রয়োজন।
হুম হুম হ্যাঁ, অ্যাওয়ারনেস তো বেশি বেশি, যত বেশি যত বেশি হবে তত বেশি, মানে অ্যাওয়ারনেসের কতটা অ্যাওয়ারনেস প্রয়োজন তার তো বলার কোনো শেষ নেই। যেটা তুমি বলছো, কিছুদিন আগে আমি ক্যান্সার অ্যাওয়ারনেসে ছিলাম। একটা ক্যান্সার ইটসেলফ, ড্রাগ বা যে কোনো নেশালু পদার্থ একটা ক্যান্সার ইটসেলফ, এটার জন্য অ্যাওয়ারনেস তৈরি তৈরি করার কারণ এটাই, এটা যেরকম সেরে ওঠার একটা প্রক্রিয়া আছে, যেটার জন্য সমাজের আমাদের যারা আমাদের মতো মানুষদের এবং জনগণ, সাধারণ মানুষকে প্রচণ্ডভাবে এগিয়ে যেতে হবে, তাদের পাশে দাঁড়াতে হবে, তাদের সঙ্গে লড়াই করতে হবে, তাদেরকে ভালোবাসতে হবে, ভালোবেসে তাদেরকে সারিয়ে তুলতে হবে। সেরকম একটা প্রিকশনারি মেজারও আছে যাতে এইটার প্রতি আসক্তি নাই জন্মায়। সেইটা আজকের ইউথের পক্ষে করা সম্ভব। তো যেটা ইউথ রয়েছে আমাদের সঙ্গে, ইউথ যদি অ্যাওয়ারনেস তৈরি করে তাহলে নিশ্চয়ই সেই প্রিকশনারি মেজারটাও আমরা তৈরি করে ফেলতে পারবো যাতে আসক্তিটাই না জন্মায়।
ক্যালকাটা পুলিশ ক্লাবকে ধন্যবাদ এবং যারা যারা আজকে এখানে যে বাচ্চা ছেলেমেয়েরা এনসিসি ক্যাডেট বা স্কুলের যারা এসছে তাদেরকে অভিনন্দন জানাই যে তারা এরকম একটা অনুষ্ঠানে সামিল হলো। কিন্তু আমাদের সবথেকে বড় দুর্ভাগ্য এবং সবথেকে বড় যেটা যে আমাদের এখনও প্রতি বছর বারবার এই কথাগুলো বলতে হয়। আসলে আমার মানুষ হিসেবে আমাদের প্রবণতা হচ্ছে খারাপ কাজগুলোর প্রতি একটা আমাদের ঝোঁক থাকে, সেটা যাতে না থাকে সেই জন্যই। বাকিটা আমার মনে হয় মানুষ বিবেচনা করবেন এবং আমার মনে হয় যারা কম বয়সী ইউথ যারা, তাদের কে ঠিক পথে গাইড করারও তো আমাদেরও একটা দায়িত্ব আছে, তো সেই দায়িত্ব থেকেই এখানে আসা।
প্রতি বছরই Kolkata পুলিশের তরফ থেকে এই ধরনের Awareness প্রোগ্রামের আয়োজন করা হয়। এবারও সেই প্রোগ্রামের আয়োজন করা হয়েছে। ছোটদের মধ্যে, ইয়াংদের মধ্যে এই Awareness বা সচেতনতামূলক বার্তা দেওয়াই মূল উদ্দেশ্য। তার কারণ যুব সমাজ যাতে এই ড্রাগের মতো নেশার কবল থেকে মুক্ত হয় এবং যুব সমাজ যাতে এই নেশা থেকে বেরিয়ে আসতে পারে, সেটাই কিন্তু এর মূল উদ্দেশ্য। ক্যামেরায় বিনয়ের সঙ্গে নাজের report, R plus news, Kolkata.